আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
গর্ভধারণের পর থেকে খাওয়া দাওয়া, চলাফেরা, জীবনযাপনে হাজারো পরিবর্তন আনতে প্রস্তুত আমরা। কিন্তু একজন গর্ভবতী মানসিকভাবে কতটা প্রস্তুত সেটা ভাবার সময় নেই। গর্ভাবস্থায় কান্নাকাটি বা চিন্তিত থাকা ভালো কিছু নয়। এতে গর্ভস্থ বাচ্চার উপর কি কি প্রভাব পড়ে এবং এক্ষেত্রে করণীয় নিয়ে আজকের ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন। গর্ভাবস্থায় মন খারাপে বাচ্চার উপর প্রভাব। ছোটখাটো দুশ্চিন্তা আমাদের মাথায় সবসময় থাকে, এতে বাচ্চার কিছু হয় না। তবে আপনি যদি সর্বদা চিন্তিত থাকেন বা কান্নাকাটি করেন, এতে আপনার শরীর থেকে স্ট্রেস হরমোন বেশি বেশি নির্গত হবে। এই হরমোন বাচ্চার শরীরেও প্রভাবিত হবে। এতে করে জন্মের পর বাচ্চা মানসিকভাবে দুর্বল হওয়ার প্রবণতা দেখা দিবে। হতাশা গর্ভবতীর জন্য ভালো নয়। কোনো কিছু না পাওয়ার হতাশা আপনার বাচ্চার জন্য ক্ষতিকর। এটা গর্ভস্থ বাচ্চার ক্রমবর্ধমান ব্রেনে আঘাত করে। আল্ট্রাসাউন্ড পরীক্ষায় দেখা যায় গর্ভের বাচ্চারাও কাঁদতে পারে। কোনো কারণে গর্ভবতী মায়ের অনেক মন খারাপ থাকলে বা মা কাঁদলে গর্ভের শিশুটিও কাঁদতে পারে। গর্ভাবস্থায় বড় কোনো মানসিক আঘাত গর্ভের বাচ্চাকে প্রভাবিত করে। একটি বাস্তব উদাহরণ, গর্ভবতী অবস্থায় একজন নারীর সাথে তার স্বামীর ডিভোর্স হয়ে যায়। এই বিচ্ছেদ অবশ্যই নারীর জন্য একটি মানসিক আঘাত। দেখা গেছে পরবর্তীতে ওই নারীর মানসিক প্রতিবন্ধী সন্তান জন্ম হয়। তবে সৃষ্টিকর্তাই ভালো জানেন এর আসল কারণ কি। গর্ভাবস্থায় খুশি থাকতে করণীয়: ঠিকমতো ঘুমান। পর্যাপ্ত ঘুম না হলে এমনিতে মেজাজ খিটখিটে থাকে, যার ফলে আপনি সহজেই রেগে গিয়ে কান্নাকাটি বা মন খারাপ হয়ে যেতে পারে। কাজের চাপ কমান। গর্ভধারণের পর থেকে কিছু কিছু কাজ থেকে অব্যাহতি দিতে হবে। যে কাজগুলো মানসিক চাপ দেয় সেগুলো না করার চেষ্টা করুন। হালকা কিছু ব্যায়াম বা যোগ ব্যায়াম করুন, এতে মানসিকভাবে আপনি প্রফুল্ল থাকবেন। অহেতুক বিষয়ে চিন্তা বা আলোচনা পরিহার করুন। আমাদের মধ্যে অনেকে আছে যারা দরকার নেই এমন বিষয় নিয়ে ভেবে সময় নষ্ট করে মন খারাপ হয়, এমন সিনেমা বা বই পড়া যাবে না। পরিবারের সকল সদস্যদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন।
নিজের দুশ্চিন্তাগুলো কারোর সাথে শেয়ার করতে পারেন, বিশেষ করে স্বামীর সাথে। মনের মাঝে চিন্তা চেপে রাখবেন না। ধর্মীয় বই পড়া বা শোনা মানুষের মন ভালো রাখে, এটা গবেষণায় দেখা গেছে। একটা কথা আছে, সাধ্যের মধ্যে সবটুকু সুখ। হ্যাঁ, আপনার সামর্থ্যের মধ্যে সর্বোচ্চ সুখী থাকার চেষ্টা করুন। এত কিছুর পরও অনেক গর্ভবতী বলবেন, চিন্তা করতে না চাইলে চিন্তা চলে আসে বা আশপাশের মানুষ বা পরিস্থিতির কারণে চিন্তা না করে পারি না। তাই গর্ভধারণের পর থেকে দুজন পরিকল্পনা করুন, যতই যাই হোক না কেন আপনি সর্বোচ্চ সুখী থাকার চেষ্টা করবেনই। সকল গর্ভবতী জীবনটা সুখী ও চিন্তামুক্ত থাকুক, এই দোয়া রইল। আশা করি ভালো থাকবেন।